আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি আমি বলছিলাম যে ছাগলকে মানে খড় কাটা কীভাবে খাওয়াই আমি, এগুলো আমি দেখাবো। তো এই দেখেন খড় আমি খাচ্ছি, তো এর থেকে তো ছোটো করে কাটা আমার পক্ষে সম্ভব নয়। তো দেখেন ও খালি দূরে রাখিস। তো ওই দেখেন মানে এই সাইজের খড়, এর থেকে মানে ছোটো কাটা আর সম্ভব নয়। তো এইগুলা আর অল্প লবণ দিলাম, লবণ আছে অল্প লবণ ভুসি আমি দিচ্ছি, দেখেন গমের ভুসি এইগুলা দিলাম। আর তো জল দিব। তো দেখতে থাকেন ভিডিওটা, প্রায় বেশ আধা বালতি জল দিলাম। আর এই দেখেন খড়ের সাইজটা আগে তো দেখাচ্ছি আমি। আর এই দেখেন আমি একটু মিক্স করে দিব ভালো ভালোভাবে। ভিডিওটা পুরো দেখেন ভাই, একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। এই দেখেন তো জল দিছি কিভাবে, আর এই দেখেন তো ওরা খাইতে আছে কিভাবে। এই দেখেন ছোট করে কাটাও সম্ভব নয়, মানে খাসার কাটার সিস্টেম নাই। তো খাসি দিয়ে কাটতে লাগে একটু বড় সাইজ হয়ে যায়, বড় সাইজ হলে কোনো অসুবিধা হয় না, ওরা খাইতে পারে। তো আমি লাস্টে দেখাইমু, সারা ভিডিও করা তো সম্ভব নয়, একটু লাস্ট দিকে দেখাইমু আমি কতটুক থাকে বা তার পেট দেখাইমু আমি। এই দেখেন এটা অবশ্য খাই লিছে, এটা লাস্টে। তো দেখেন মানে কাম শেষ, কাম তামাম করে দিয়েছে না। নিচে দেখুন, নিচে এমন পড়ছে না, নিচে একবারও পড়ছে না। তার পেট দেখুন, হয়েছে পেট, পেট ভরি লিছেন পুরা। এটা দেখুন, এই দেখুন এমন সিপিআর, এই দেখেন পুরা পেট ভরি লিছে। হুম, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, পেজটা ফলো করবেন। ধন্যবাদ।